নমস্কার বন্ধুরা, এখন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে আসছি। এখন করে দেখাবো ইলিশ মাছের এই যে লেজ ভর্তা। এই লেজ কিন্তু অনেকেই খেতে চায় না কাটার ভয়ে, এই জন্য চিন্তা করলাম এটা ভর্তা করে আপনাদের দেখাবো। আর এই পাশে আছে পাবদা মাছ, এটা রান্না করব, ঝোল করবো এটা দিয়ে। আর ইলিশ মাছের এই লেজগুলো দিয়ে ভর্তা করে আপনাদের বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি কিছু শুকনো লঙ্কা, এগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়েছিলাম আগে থেকে। বন্ধুরা, এখানে 6টি 7টি লেজা আছে, এই জন্য আমি একটু মরিচ নিয়েছি বেশি করে। তো বন্ধুরা, মরিচগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দেবেন
ওকে।
দাঁড়া, তেলটা গরম হয়ে আসুক একটু। না বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছের এই লেজগুলো ভেজে নিচ্ছি। মনে নেই, আগে একটু হলুদ দিয়ে নেবো, হলুদ দিলে ছোটে কম। বন্ধুরা, এখানে আছে পাবদা, এটা দিয়ে ঝোল করবো। এখানে আছে পেঁয়াজ কুচি, এটা দিয়ে ভর্তা হবে। মাছগুলো উল্টে নিচ্ছি,
এর মধ্যে সালাদটা।
আবার উল্টে দিচ্ছি মাছগুলো।
একটু শক্ত করে ভেজে নেবো মাছগুলো, যেহেতু ভর্তা করতে হবে, একটু শক্ত হলে ভর্তা করলে ভালো লাগে। দেখুন কতগুলো লঙ্কা ভেজেছি, তারপরও মনে হচ্ছে কম হয়ে যাবে। বন্ধুরা মাছগুলো দেখুন আমি ভালো লালচে করে ভেজে নিয়েছি, শক্ত শক্ত করে। এখন আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, অল্প কিছু রেখে দিলাম। দিচ্ছি হালকা একটু হলুদ, আর দিচ্ছি সামান্য একটু লবণ। বন্ধুরা দেখুন পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। বন্ধুরা মাছের কাঁটাগুলিকে বেছে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি মাছগুলো কিন্তু ভালো করে বেছে নিয়েছি, অনেকটা সময় লেগে গেছে আমার। এই যে পাশে জল নিয়েছিলাম, জল থাকলে কিন্তু বাছতে সুবিধা হয় না, তো বা হাতের সাথে কিন্তু জড়িয়ে যায়, আঠা আঠা হয়ে যায়। তাই জলের ভিতর ভিজিয়ে নিয়েছি, এভাবে বেছে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। আর এর জন্য নিয়েছি আমি পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কা, কাঁচা নিয়েছি আমি কাঁচা এখানে পেঁয়াজ কিছু নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি ভাজা পেঁয়াজ। তাই বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, মরিচটা কত সুন্দর করে ভেঙে নিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটার সাথে নিয়ে নিচ্ছি মেখে।
ইলিশ মাছের ভর্তা।
ইলিশ মাছের এই লেজটা কিন্তু অনেকের পছন্দই হয় না, বিরক্তিকর লাগে। তার জন্য চিন্তা করলাম যদি একটু কষ্ট হয়, এখন দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। বেশি মনে হচ্ছে, একটু রেখে দিই, অতিরিক্ত হয়ে গেলে কিন্তু আবার একটা বেশি স্বাদ আসে না। দেখে নি কত দূর হয়। বন্ধুরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই কাঁচা তেলে কিন্তু ভর্তার ফ্লেভারটা অন্যরকম হয়। আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
স্বাদটা কেমন হবে? নিশ্চয়ই ভালো।
দেখে কেমন মনে হচ্ছে।
আর জিভে পানি আসছে। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের ভর্তা আপনারা একটু এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ঘেরা নেই অর্ধেক ভোজন। দেখুন বন্ধুরা,
ঠিক আছে বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এই যে ইলিশ মাছের ভর্তা বন্ধুরা দেখুন, দেখেছেন? সাইডে পেঁয়াজ রাইছি, যার পেঁয়াজ লাগবে সে পেঁয়াজ নিয়ে খাবে। আর পেঁয়াজ তোর ভিতর এমনি দিয়ে মিক্স করা হয়েছে। তা বন্ধুরা দেখুন, এই যে কত সুন্দর আমাদের রেসিপিটা, ইলিশ মাছের ভর্তা।
তো বন্ধুরা, ইলিশ মাছের এই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে তা আমাদের কাছে একটু সাড়া দেবেন সেভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা।
তা বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক, একটা কমেন্ট। ধন্যবাদ।